নমস্কার প্রিয় দর্শক, হুগলি জেলার পুরুষোত্তমপুর আরেকটি বিখ্যাত স্থান, কেননা এখান দিয়ে সারদা দেবী স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে অসুস্থ যখন হয়ে পড়েন তখন এই পথ দিয়েই তিনি গেছিলেন। এখানকার একটা জনশ্রুতি আছে এই মন্দির, এটি হচ্ছে সিঙ্গুর অঞ্চল পুরুষোত্তমপুর ডাকাত কালী মন্দির। মন্দিরের ইতিহাস, যখন মাতা সারদা দেবী পরমহংসদেবকে দেখতে যাচ্ছিলেন, তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন এই পথ দিয়ে যাচ্ছিলেন। এখানে রঘু ডাকাত বা গগন সর্দার এরকম ডাকাত বাস করত, তারা ঘট পুজো করত এবং তাদের কবলে পড়েছিল মা সারদা দেবী। কিন্তু স্বয়ং মাতা কালী, এই কালী মাতা দেখা দিয়েছিলেন, আবির্ভাব হয়েছিলেন এবং এই ডাকাতকে নিবারণ করেন। তখন থেকে এই যে রঘু বা গগন ডাকাত, এরা ভীত হয়ে সন্ত্রস্ত হয় এবং আতঙ্কিত হয়ে এখানে মা কালীর আরাধনা করতে থাকেন এবং মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে এই মন্দির প্রতিষ্ঠিত। আটচালার মন্দির বহু প্রাচীন, 500-600 বছর বা তারও অধিক হতে পারে।
এই সব অঞ্চলে প্রাচীন মন্দিরও আছে, যেমন কিছু নবনির্মিত মন্দিরও আছে। এটি হলো একটি প্রাচীন মন্দির। তৎকালীন সময় এসব জায়গা অত্যন্ত ঘন জঙ্গল বা বনে পরিপূর্ণ ছিল এবং ডাকাতের উপদ্রব ছিল, হিংস্র কিছু জন্তু জানোয়ারেরও উপদ্রব ছিল। আজকের ভিডিওটি তা এই যে পুরুষোত্তমপুর কি করে আসবেন, আসতে পারেন চন্দননগর স্টেশন থেকে বা নসিবপুর, মানে আপনার তারকেশ্বর লোকাল, যে তারকেশ্বর লাইন নসিবপুর, নসিবপুর থেকে নেমে অটো করে আপনি চলে আসতে পারেন এই ডাকাতকালী মন্দির। বলতে হবে হয়তো দুটো অটো, কেননা ওখান থেকে সরাসরি অটো আসছে না এখানে। আসুন ভিডিওটি দেখি, আশা করি এটি ভালো লাগবে। একটা প্রাচীন জায়গা সম্বন্ধে আপনাদের অবগত হবে আপনারা। খুব প্রাচীন মন্দির, খুব ভালো লাগবে, কেননা এগুলো হচ্ছে বাংলার বুকে একটা ঐতিহ্য। এই প্রাচীনত্বের ছোঁয়া এখনও রয়ে গেছে, যেগুলো আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পাচ্ছেন এবং নতুনভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করি, মায়ের দর্শন করাবো। অত্যন্ত ভালো জায়গা, ভালো লাগবে।
আমাদের বাংলা মন্দিরে ভরা। বাংলার আনাচে কানাচে যে কত মন্দির তা হয়তো আমরা শেষ করতে পারবো না। এরকমই হুগলি জেলা পরিক্রমায় গিয়ে পেলাম ডাকাতকালী মন্দির। এক আশ্চর্য ইতিহাস এখানে, যে মা সারদা রামকৃষ্ণ পরমহংসদেব অসুস্থ থাকাকালীন এই পথ ধরেই যাচ্ছিলেন, কিন্তু ঠিক এই জায়গায় এসে ডাকাতদের কবলে পড়েন। কিন্তু মায়ের অলৌকিক কৃপায় তার আবির্ভাবে মা সারদা উদ্ধার হইলেন এই ডাকাতদের হাত থেকে। এক আশ্চর্য ঘটনা ঘটেছিল এইখানে, এই স্থানে। চলেছি নসিবপুর থেকে তারকেশ্বর লাইন, নসিবপুর থেকে অটো ধরে চললাম আপাতত হুগলি জেলার পরিক্রমায়। আগের ভিডিওতে আপনারা দেখেছেন নান্দা সন্ন্যাসী ঘাটার একটি ইতিহাস প্রসিদ্ধ স্থান, ঠিক এরই পাশাপাশি পুরুষোত্তমপুর। দেখুন মন্দিরের একদম গেটে সামনে তোরণ, মা সারদার মূর্তি।
তা নসিবপুর থেকে এখানে আসতে গেলে দুটো আপনাদের বোধহয় অটো ধরতে হবে, ডাইরেক্ট আসতে পারবেন না। পুরুষোত্তমপুর জায়গা, এখানে অনুকূল ঠাকুরের একটি আশ্রম আছে, বন্দে পুরুষোত্তম। Dakat Kali Mandir বললে আপনাদের অনায়াসে এখানে পৌঁছে দেবে। এক সুন্দর ফাঁকা স্থান রাস্তার পাশে এবং বেশ অনেকটা স্থান জুড়েই এই মন্দির। মূল গর্ভগৃহ, ছাদটি একচালা এবং অনেক প্রাচীন, 500-700 বছর হয়ে গেল এই মন্দির। থাকুন, এর ইতিহাস শুনবেন আপনারা, খুবই ভালো লাগবে। মন্দিরের 10 বিষ্ণুর যে 10 অবতার, তারও প্রতিমূর্তি এইখানে খোদাই করা আছে। আর সুন্দর একটি নতুনভাবে সংস্করণ হয়েছে মন্দির, এতটা ছিল না। আমার সঙ্গে থাকুন, মন্দির চত্বর আপনাদের ঘোরাচ্ছি এবং ইতিহাসও আপনাদের জানাচ্ছি।
নমস্কার, দেখছেন সুপ্রিয় দর্শক, পিছনে আটচালার মূল মন্দির, 500, 600, 700 বছরের পুরনো প্রাচীন হয়ে গেল। মন্দিরে মা রয়েছেন, মায়ের পুজো হয়। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর এক দৃশ্য, মায়ের মুখ সত্যিই অসাধারণ। এখানে প্রশস্ত জায়গা রয়েছে, এখানে ঢোকার মানে প্রবেশ করার যে পথ সেটি দুটো আছে, এই পাশে আছে, এ পাশে পিছনে দেখতে পাচ্ছেন একটা পথ, আর মন্দিরের সামনে আরেকটি পথ আছে, মন্দিরের সামনে আরেকটি পথ, মন্দিরের সামনে আর একটা পথ।
গাড়ি নিয়ে আসলেও সামনে গাড়ি রাখা যাবে। আর পিছনে পরিষ্কার অনেকখানি জায়গা, জলছত্র রয়েছে এবং শৌচাগার্য করারও জায়গা রয়েছে এখানে, অসুবিধা নেই। মন্দির মোটামুটি খোলাই থাকে, অনেকক্ষণই খোলা থাকে, পুরোহিত মশাই থাকেন, অসুবিধা নেই। দেখতে এলে আপনারা পুজোও দিতে পারবেন। আর এখানে অনুষ্ঠান বলতে গেলে বিশেষ কালী পুজো অনুষ্ঠান হবেই, আরও বিভিন্ন তিথিতে বিভিন্ন পূজা পার্বণ হয়ে থাকে। উল্লেখযোগ্য যেটা এই স্থান, মা সারদা দেবী এখানে ডাকাতদের কবল থেকে উদ্ধার হয়েছিলেন স্বয়ং এই মায়ের আশীর্বাদে। এই স্থান এখনও জাগ্রত এবং অত্যন্ত লোকের কাছে খুব আকর্ষণীয়। আপনাদের এই মন্দিরটি এই পুরুষোত্তম বা সিঙ্গুর বা হুগলি যে জেলা, তার মধ্যে আরেকটি গর্ব করার মতো জায়গা। পিছনে একটি নাট মন্দির রয়েছে, এটা একটা নাট মন্দির। নাট মন্দিরের উল্টো দিকে একটি জলকুণ্ড আছে, জলকুণ্ডটি যদিও মজে গেছে। পিছন দিকে একটি জলকুণ্ড আছে, জলকুণ্ডটি মজে গেছে, জল আছে, বর্ষাকালে জলটা হয়। গ্রামের রাস্তা। তা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এক অসাধারণ মায়ের মূর্তি, অন্তত 5-6 ফুট উচ্চতা এবং শুভ্র বস্ত্র পরিহিত এবং শ্যামবর্ণা, ওপরে শিবের ছবি রয়েছে, মা চতুর্ভুজা। এক আশ্চর্যকর রূপ এই মায়ের মন্দিরে যেন পেলাম। এর ইতিহাস সত্যি মানুষকে অবাক করে দেবে। সত্যি মন্দিরটার সামনে যখন বসেছিলাম, অসাধারণ তার মহিমা দেখে অদ্ভুত আবেগ যেন মনের মধ্যে তৈরি হয়েছিল, যা আপনাদের না গেলে ঠিক পাবেন না। আপনারা থাকুন, অসম্ভব সুন্দর একটি মূর্তি দেখে অভিভূত হয়ে গেলাম। আপনারাও ভিডিও দেখে অন্তত সেটাই হবার চেষ্টা করুন। নমস্কার। নাট মন্দিরটি বেশ কয়েকটি থামের ওপর প্রতিষ্ঠিত। সামনে একটা দেখছেন, এখানে বলি প্রথা একসময় চালু ছিল, এখন বন্ধ হয়ে গেছে, তার চিহ্ন এখানে এখনও রয়েছে।
অপরদিকে একটি জলকুণ্ড দেখা যাচ্ছে, আর পরিষ্কার একটি গ্রাম্য পরিবেশ। একটি ঘন্টা আছে, ঘন্টার ধ্বনি দিয়ে মন্দিরটা আরও একটু দর্শন করাচ্ছি, আপনারা থাকুন। সামনে শৌচাগারও আছে। এখানে একটি কিছু নির্মাণ কাজ পরবর্তীকালে হতে পারে, সেরকমই একটি সংস্কার এখানে হচ্ছে। এখানে একটি মনসা গাছ রয়েছে। নাট মন্দিরের ওপরেও কিছু পরবর্তীকালে আরও সংস্কারের কিছু কাজ হতে পারে। যাই হোক, মন্দিরটি চত্বরটি ভালোই লাগলো, আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
নমস্কার জানাই আর একবার সুপ্রিয় দর্শক, আপাতত চন্দননগর স্টেশনে আছি, কারণ এই নসিবপুর স্টেশনও যাওয়া যায়, চন্দননগর স্টেশনে আসা যায়, দুটো দিক। তা আপাতত এলাম চন্দননগর স্টেশনে, এখান থেকে বাড়ি ফিরবো। চন্দননগরে আসাটা সুবিধা হবে, যারা এদিকে যাবেন ট্রেনটা পেয়ে যাবেন, ওদিক থেকে তারকেশ্বর লাইনে ট্রেনগুলো একটু কম থাকতে পারে। আপাতত আজকের ভিডিও শেষ করছি, আবার একটি ভিডিওতে আসবো। নমস্কার জানাই।